ভাবুন তো, কয়েক হাজার বছর আগে এক বিশাল পিরামিড তৈরি করা হলো, এত নিখুঁত যে আজও বিজ্ঞানীরা অবাক। কিভাবে সম্ভব? অনেকেই বলে এত নিখুঁত নির্মাণ তো মানুষের পক্ষে সম্ভব নয়। তবে কি এলিয়েনের সাহায্য ছিল? আজ আমরা জানব আসলে সত্যটা কি। তো বন্ধু, চলুন সময় স্রোতে বেয়ে চলে যায় প্রাচীন মিশরে, যেখানে রহস্য আর আশ্চর্য একসাথে জড়িত। প্রাচীন মিশরের ফারোয়া বিশ্বাস করতেন মৃত্যুর পর তারা এক নতুন জগতে প্রবেশ করবেন, কিন্তু শরীর যদি নষ্ট হয়ে যায়, তাই তারা নিজেদের জন্য তৈরি করলেন এক বিশাল অবিনশ্বর সমাধি। মিশরীয়রা মনে করতেন আত্মার দুটি অংশে বিভক্ত, সেটি হলো কা ও বা। যতদিন দেহ অক্ষত থাকবে আত্মাও ততদিন টিকে থাকবে। তাই মমিফিকেশন প্রতিক্রিয়া এবং পিরামিড নির্মাণ দুটি ছিল তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বিখ্যাত খুফুর Great pyramid, যা তৈরি হয়েছিল পঁচিশশো ষাট খ্রিস্টাব্দের পূর্বে। একশো ছেচল্লিশ মিটার উঁচু এই পিরামিড ছিল প্রায় আটত্রিশশো বছর ধরে পৃথিবীর সবচেয়ে উঁচু কাঠামো। কিন্তু এত বিশাল কাঠামো তৈরি হলো কিভাবে? গবেষকদের মতে আশি লক্ষ টন ওজনের চুনাপাথর এবং গ্রানাইট ব্লক ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে। প্রত্যেকটি পাথরের ব্লক এত নিখুঁতভাবে বসানো যে দুটো ব্লকের মাঝে একটি ব্লেডও ঢুকতে পারবে না। কিন্তু এই পাথরগুলো আড়াই টন থেকে আশি টন পর্যন্ত ভারী ছিল। এগুলো কেমন করে তোলা হয়েছিল এত উঁচুতে? গবেষকদের মতে নীল নদীর তীর থেকে এই ব্লকগুলো আনা হতো। এরপর বিশাল রাম্প ও কাদামাটির সাহায্যে শ্রমিকরা এগুলো টেনে উপরে তুলতেন। আবার কিছু গবেষক বলেন হয়তো কাঠের রোলার, দড়ি ও পুলির সাহায্যে পাথর সরানো হতো। তবে এই পদ্ধতিগুলোর সবই অনুমানিক ভিত্তিক, আসল সত্য এখনো অজানা। পিরামিডকে ঘিরে অনেক গুজব ও উপকথা প্রচলিত রয়েছে। কিছু গবেষক বলেন পিরামিড এমনভাবে তৈরি যে এটি নক্ষত্রের অবস্থার সাথে অদ্ভুতভাবে সামঞ্জস্যপূর্ণ। পিরামিডের মূল প্রবেশপথ উত্তরমুখী, যা অবিশ্বাস্যভাবে নিখুঁতভাবে গণনা করা। এমনকি কেউ কেউ দাবি করেন পিরামিডের মধ্যে এক অদৃশ্য শক্তি কাজ করে, যা আজও ব্যাখ্যাতীত। তাহলে কি সত্যি এলিয়েনরা পিরামিড বানিয়েছিল? বিজ্ঞানীরা কি বলে? বিজ্ঞানীরা মনে করেন এটি মূলত প্রাচীন মিশরদের অসাধারণ দক্ষতা, গণিত ও প্রকৌশলের জ্ঞানের ফল। সম্প্রতি গবেষকরা সাবেক মিশরীয় উপস্থিতির ব্যবহার করা গোপন পথ ও কৌশল সম্পর্কে নতুন তথ্য পেয়েছেন। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা মিউঅন স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের মধ্যে এক বিশাল গোপন প্রকোষ্ঠ খুঁজে পান, যা আগে কখনোই দেখা যায়নি। তাহলে কি এখনো পিরামিডের অনেক রহস্য উন্মোচন বাকি? আজকের এই দিনে মিশরীয় পিরামিড শুধুমাত্র প্রাচীন সভ্যতার নিদর্শক নয়, এটি পর্যটন, গবেষণা ও শিক্ষার ক্ষেত্রে এক অমূল্য সম্পদ। প্রতিটি পাথরের ব্লক আমাদেরকে শেখায় মানবিক সৃজনশীলতা ও কঠোর পরিশ্রম কতদূর যেতে পারে। মিশরের পিরামিড শুধু এক স্থাপত্য নয়, বরং এটি এক অত্যন্ত রহস্য।
যা আজও আমাদের চমকে দেয়। তো বন্ধু, আপনাদের মতে পিরামিড কি শুধুই মানুষের সৃষ্টি, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এমন ঐতিহাসিক রহস্য আরও জানতে চান তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।